প্রিয় দর্শক, আয়না ঘর তো আপনারা নাম শুনেছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো যে আসলে সেই আয়না ঘরটা আসলে কেমন। তো চলুন শুরু করা যাক। তো প্রিয় দর্শক, বলুন তো আপনার কাছে এগুলো কি মনে হচ্ছে? আমার তো মনে হচ্ছে এগুলো মানুষের কঙ্কাল। আমি কিন্তু সবই বুঝতে পারলাম, কিন্তু একটি বিষয় আমি বুঝতে পারছি না যে মুন্ডুগুলো কোথায়? আচ্ছা, আমি নয় আপনাদের শুধু ভিডিওতে দেখাচ্ছি যে আসলে এগুলো কি, কিন্তু এগুলোর কাজটা কি? কি ভয়ঙ্কর একটি জায়গা! আপনার সেখানে এখন যেতে ইচ্ছে করছে? গা যেন ছমছম করছে, মনে অনেক ভয়ও লাগছে যে কোথায় সাপ থাকে কি কি থাকে, সব কিছু মিলিয়ে বুঝতে পারছেন একটা ভীতি তো কাজ করছেই। আপনার কি আমার মতো ভয় কাজ করছে? আচ্ছা, আমার কিন্তু একটি প্রশ্ন জাগছে, এটি এমন করে কেন বানানো হয়েছে? সত্যি এ যেন এক অদ্ভুত একটি জায়গা। আচ্ছা, আমার মতো কি আপনারও প্রশ্ন জাগছে যে এত ইট পাটকেল পড়ে আছে কেন?